নমস্কার, আমরা তেলেনিপাড়া হাই স্কুলের ছাত্রছাত্রী। আমরা এখানে শহর অঞ্চলের একটি অ্যাপার্টমেন্টকে প্রকল্প হিসেবে নিয়েছি। এই প্রকল্পটিতে আমরা কোনো থার্মোকল বা ওয়ান্স ইউজ প্লাস্টিক ব্যবহার করি না, কারণ আমরা জানি প্লাস্টিক সমাজের পক্ষে কতটা ক্ষতিকর। এর বদলে আমরা এখানে গাছ রেখেছি, গাছ প্রকৃতিকে রক্ষা করে। আমরা বৃষ্টির জলকে ধরে একটি রিজার্ভারের মধ্যে রেখেছি, তারপর এই জলটি পিউরিফাই হয়ে অন্য একটি রিজার্ভারে পড়ছে। এবার এই রিজার্ভারের জলটি আমরা দৈনন্দিন কাজে বা বাগান তৈরির কাজে ব্যবহার করতে পারি। এছাড়াও আধুনিক পদ্ধতির মাধ্যমে এই জলটিকে আমরা পরিশুদ্ধ করে পানীয় জল হিসেবে ব্যবহার করতে পারি। বর্তমানে এই প্রকল্পকে অনুসরণ করে হাওড়া স্টেশনে হাওড়া স্টেশনে বিভিন্ন প্ল্যাটফর্মে এই বৃষ্টির জলকে কাজে লাগানো হচ্ছে। আমাদের এই জলটি পিউরিফাই করতে পাথর, কয়লা আর বালি লেগেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।